আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঐতিহ্যবাহী সেই মহাস্থানগড়, এখানে আমরা আজকে ঘুরতে আসছি। দেখেন মহাস্থানগড়, যারা যারা এখনো এটা দেখেন নাই সরাসরি এসে তারা আজকে দেখে যান, তাদের জন্য আজকে এই ভিডিও মূলত। তো এইখানে কিন্তু দেখতেছেন যে এখানে এটা হচ্ছে রাজারই ছিল এখানে ওদিকে, আর সামনে আমরা দেখে আসছি ওইখানে হচ্ছে মাজার, মহাস্থানগড় মাজার। যে ওইখানে একটা কূপ আছে, যে কূপটা সম্পর্কে অনেকেই জানে। তো অনেকেই ঘুরতে আসছে, দেখেন প্রচুর মানুষ। তো এখানে রোদ্রের কারণে এখানে এখন লোক কম, যখন আরেকটু রোদ্র কমে যাবে তখন কিন্তু এখানে লোক অনেক লোক থাকবে। তো ওই যে গাছগাছালি যেদিকে আছে সেদিকে কিন্তু লোক একটু বেশি আছে। আপনাদেরকে দেখাই এই যে এগুলো কি ছিল তা জানি না। এই যে এগুলো পুরানো মানে ইয়ে মতন, হয়তো বা এগুলা পানি রাখার জন্য কোনো কিছু ছিল অথবা অন্য কিছু ছিল। এটা পুরাটা এরিয়া। তো এগুলো বাইয়া হচ্ছে। আগে যে রাজা মহাস্থানগড় যে রাজা ছিল, এটাই সেই জায়গা। তো এটাগুলা এখনো দেখেন কি অবস্থা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে মহাস্থানগড়। আমরা মহাস্থানগড় চলে আসছি। এখন এই মহাস্থানগড় কিভাবে তৈরি হলো বা কিভাবে কি হলো সবকিছু আমরা করি নাকি এই কাকার কাছ থেকে জানবো।
বাড়ি বাড়ি তো এটা পুরোটাই, মানে আসল বাড়ি এটা মেন বাড়ি।
এই কাকা সবই বলবে। তো আপনারা এদিকে লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন।
হ্যাঁ, সেটা এইদিকে আছে তো বাবা, আর কোনো তো গেলে লোক গাড়িতে যাবে তিন কিলো।
তো কাকা, এই জায়গাটার নাম মহাস্থানগড়,
হ্যাঁ হ্যাঁ, গড় তো ওটাই ধরে।
মহাস্থানগড়। আর এটা হচ্ছে মহাস্থানগড়, মানে ওইটা
আচ্ছা ই আঙ্কেল,
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ঘর।
গড়, এটা হচ্ছে মহাস্থান,
আঙ্কেল একটু বেহুলা লক্ষান্দরের কাহিনীটা।
এটা এটা পরশুরাম রাজার বাড়ি, এটা পরশুরামের রাজার বাড়ি।
এটা তো রাজার বাড়ি।
জীবৎকন্দ।
আচ্ছা, এই জায়গাটা আগে কি ছিল? আগে কি ছিল?
আ আগে তো এটা রাজকুমারের বাড়ি আসলো, রাজকুমারের বাড়ি।
আগে কি ছিল এই জায়গাটা? রাজকুমার বাড়ি ছিল। আর বেহুলা লক্ষিন্দর বাড়ি কোন থেকে?
প্রাসাদ ছিল।
বেলে কিন্তু কোনো তো এদিকে আছে।
তিন কিলোমিটার দূরে, তিন কিলোমিটার দূরে।
হ্যাঁ, তিন কিলোমিটার।
আর মূলত আপনার বাড়ি কোথায়?
তো চাচার কাছ থেকে আপনারা অনেক কিছু শুনলেন।
আপনার বাড়ি এখানে, এখানে বাড়ি।
তো ভালো থাকবেন সবাই। এদিকে এখন সবজি আবাদ করা হয়।
আপনি অনেকদিন ধরে তো এখানে।
হ্যাঁ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।